একজন বৃদ্ধাকে এই যুবক কেন লাঠি দিয়ে তাড়াচ্ছে? এই দৃশ্যটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার একটি দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে ঢাকসুর একজন সদস্য সর্বমিত্র চাকমা, তিনি একজন বৃদ্ধাকে ঢাকার বিশ্ববিদ্যালয়ের এরিয়া থেকে উচ্ছেদ করতেছেন। কারণ হলো এই বৃদ্ধা মাদক ব্যবসার সাথে জড়িত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে থেকেও তিনি মাদক ব্যবসার সাথে জড়িত থাকে, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া থেকে উচ্ছেদ করতেছেন ঢাকসুর সদস্যরা।
আমি আমি অনেকদিন ধরে তুলতেছি, এগুলো রাখ।
এখানে
কয়দিন ধরে উঠে
আপনার টিম
এই এগুলো এগুলো রাখ, এগুলো রাখ, এগুলো ছাড়, ছাড়। এই সেটা কাপড় কাপড় সব রাখ। এগুলো এগুলো ছাড় দাও।
হ্যাঁ, কাদের ভাই কই আছেন? আচ্ছা ভাই, আপনি দেখা করতাম, ভালো আছেন?
তোমার কি তোমার দেখবো আর?
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বাইরে কি করতেছে?
কি দূরে মারতেছে। কয়বার উঠাবো?
জি ভাই, সমস্যা সমস্যা নেই।
কয়বার?
ঠিক আছে ভাই, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে, একটু
কালকে বলছে না একই কথা? হ্যাঁ?
আমি আসলে
কালকে কালকে একই কথা বলছে।